উচ্চতর গণিতের সেট ও ফাংশন এই ভিডিওতে আমরা যে সেট সংক্রান্ত একটি সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে লিপ্ত হয়েছিলাম প্রথম পর্বে, আমরা সেই সমাধানের সমস্যার এ নাম্বার সমস্যাটা সমাধান করে ফেলেছি। এখন বি আর সি নাম্বার সমস্যার সমাধান করব। আচ্ছা দেখো, এ আমরা গত ভিডিও থেকে দেখেছিলাম যে এ সমস্যার সমাধানের পর এক্স এর ভ্যালু আসে এইট, ঠিক আছে। আচ্ছা এবার আমাকে দু বি নাম্বার সমস্যা বলেছে যে number of B U intersection C prime এটা নির্ণয় করতে হবে, মানে বি আছে এবং সি নাই এমন কোন এলাকা। তাহলে দেখো তো আমি ভেন চিত্র একটু এটা দেখাই। দেখো বি আছে, তাহলে বি সেট হচ্ছে এতটুকু বৃত্ত এবং সি নাই, সি নাই মানে এই বৃত্তটা হচ্ছে সি আছে, তাহলে সি নাই মানে এই বৃত্তের বাইরে যে কোনো অংশ। তাহলে দেখো এই বৃত্তের বাইরে এবং বি বৃত্তের ভিতরে কমন এলাকা কি এই দুইটা এলাকা না, যে এক্স প্লাস ওয়ান যেখানে বলা আছে এই আর এক্স মাইনাস ওয়ান যেখানে বলা আছে এই দুটো এলাকা না, এই এই এলাকা আর এই এলাকা। তাহলে এটাকে আমরা বলতে পারি না যে X plus one plus X minus ওয়ানটা হচ্ছে আমার সেই এলাকা। তাহলে এটা ক্যালকুলেশন করার পর কত আসে টোয়াইজ এক্স। তাহলে টোয়াইজ এক্স মানে কিন্তু এক্সের ভ্যালু আমি জানি এইট, টু ইন্টু এইট মানে সিক্সটিন হচ্ছে আমার প্রথম অংশের উত্তর। তারপর আমাকে বলেছে যে number of A prime intersection B বের করতে, ঠিক আছে, মানে এ নাই কিন্তু বি আছে এমন কোন এলাকা। তাহলে দেখো তো আমি একটু অন্য কালি দিয়ে এটা যদি ভেন চিত্রে দেখাই, দেখো আমার কি আছে, বি আছে, তাহলে বি থাকা মানে এই এলাকাটা, আচ্ছা এই পুরো এলাকাটা, ঠিক আছে, এবং এ নাই, এ নাই মানে এই বৃত্তের বাইরে। তাহলে এই বৃত্তের বাইরে এবং বি বৃত্তের ভিতরে এলাকা কোনটা দেখো তো, আমি যদি লাল কালি দিয়ে চিহ্নিত করি, দেখো এই যে আমি লাল কালি দিয়ে চিহ্নিত করছি, দেখো এখানে কিন্তু বি আছে, এই যে এই দুটো এলাকা বি আছে কিন্তু এ নাই, এই দুটো এলাকা শেষ। তাহলে এই দুটাকে এলাকা কত কত আমরা জানি, এটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান প্লাস এই এলাকার উপাদান সংখ্যা হচ্ছে জিরো, মানে এক্স মাইনাস ওয়ান, এক্স মানে এইট, এইট মাইনাস ওয়ান মানে সেভেন, এই সেভেন হচ্ছে আমার প্রাপ্ত উত্তর শেষ। আর সি অংশটা কিভাবে বের করবো এখন বলো, সিটাও easy. সিটা বলছে যে number of A intersection B intersection C prime, মানে এ আছে বিও আছে কিন্তু সি নাই, এরকম একটা। তাহলে দেখো তো এই এটা কত হবে, দেখো এ আছে মানে এই বৃত্তের ভিতরে, তারপর বি আছে, বি মানে এই বৃত্তের ভেতরে, মানে এ আর বি আছে আসলে এই দুটো, এই যে আমি লাল কালিতে মার্ক করলাম যে এলাকা, সেই এলাকাটা হচ্ছে এ আছে আর বি আছে। এবার বলছে সি নাই, এর মধ্যে দেখো তো এই কালো সি বৃত্তটা এই অংশটাকে অকুপাই করে, এটা করে না, মানে এর মধ্যে সি আছে এর মধ্যে সি নাই। তাহলে এই অংশটাই হচ্ছে আমার প্রাপ্ত উত্তর, যেখানে এও আছে বিও আছে কিন্তু সি নাই। এবং এই অংশটা কত, এই অংশটা হচ্ছে তোমার এক্স প্লাস ওয়ান, এটা নির্দেশ করে এক্স প্লাস ওয়ান। তাহলে কত হয় এটা টোটাল এক্স প্লাস ওয়ান মানে এইট প্লাস ওয়ান বা নাইন শেষ। এভাবে আমরা সহজেই ভেন চিত্র থেকে যদি এলাকা চিনি, সেই এলাকা চেনার মাধ্যমে সহজে আমরা বিভিন্ন এলাকা কত উপাদান আছে সেটা মান বের করতে পারি।